যুদ্ধ সংঘাতময় এলাকায় বহুলাংশে ব্যর্থ হয়েছে মানবিক করিডোর। নয় মাসও স্বাভাবিক হয়নি শিক্ষাঙ্গনের পরিবেশ। আইএমএফের ঋণ কর্মসূচি থাকবে কি না সে সিদ্ধান্ত নেবে অর্থ উপদেষ্টা। চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে ভারতের সামরিক হামলার আশঙ্কা পাকিস্তানি মন্ত্রী তারার। গজারিয়ায় মর্টারশেল নিষ্ক্রিয় করতে গিয়ে বিস্ফোরণ, অর্ধশত বাড়িঘর ক্ষতিগ্রস্ত। আজ মধ্যরাত থেকে বন্ধ হচ্ছে কাপ্তাই হ্রদে মাছ শিকার। ঢাকায় বিজেপি চলছে পল্লী বিদ্যুৎ উৎপাদনে ফিরতে পারেনি সব কারখানা। চ্যাম্পিয়ন লিগ দেমবেলের গোল ও দানিয়েল গালাস। রাজনৈতিক দলগুলোর সঙ্গে জিএএফের সভা। পাকিস্তানের সরকার প্রতীক ও দলীয় নির্বাচন থেকে বেরিয়ে আসতে হবে। সংস্কার ও নির্বাচন চলতে পারে একই সঙ্গে বিপ্লবী ওয়ার্কার্স পার্টি। দলীয় নেতাকর্মীদের মির্জা ফখরুল অন্যায় করলে অবস্থা হবে আওয়ামী লীগের মতো। সরকার দীপ্ত টিভির সংবাদ কার্যক্রম বন্ধ করেনি, তথ্য ও সম্প্রচার উপদেষ্টা। যুক্তরাষ্ট্রে একশো পঞ্চাশ বিলিয়ন ডলার বিনিয়োগ করবে আইবিএম।